আজকে আমি আইসক্রিম বানাবো, তো তার জন্য এখানে আমি একটা চালনি নিয়েছি। চালনিতে আমি ওয়ান ফোর কাপের থেকে একটু কম কর্নফ্লাওয়ার নিয়েছি, one four cup cocoa powder নিয়েছি। এখন শুকনো উপকরণটা আমি ভালোভাবে চেলে নিয়েছি। এখানে আমি ওয়ান ফোর কাপ গুঁড়া দুধ নিয়েছি, এক কাপ চিনি নিয়েছি, দুই কাপ লিকুইড দুধ নিয়েছি। এখন একটা হ্যান্ড which দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি চুলাটা অন করে দিয়েছি। এখানে আমি হাফ কাপ চকলেট গানাশ দিয়েছি। দিয়ে আমি একটা প্যাচুলার দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে তারপর এখানে আমি চকলেট চিপস দিয়ে দিয়েছি। তো এখানে আমি ব্ল্যাক চকলেট চিপস দিয়েছি, হোয়াইট চকলেট চিপস দিয়েছি। দিয়ে আবারও আমি ক্রিমটাকে অনবরত নেড়ে এটাকে আমি রেডি করে নিচ্ছি। তো এই তো আমার আইসক্রিমের ব্যাটারটা রেডি। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে আমি দেড় কাপ হুইট ক্রিম নিয়েছি। তো আমি হুইট ক্রিমটাকে দুই মিনিটের মতো বিট করে নেব। তো এই তো আমার ক্রিমটা দুই মিনিট বিট করা হয়ে গেছে। তো আগে থেকে আমি যেই আইসক্রিমের ব্যাটারটা রেডি করে রেখেছি এটা আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি হুইট ক্রিমের উপর পুরো আইসক্রিমের ব্যাটারটা ঢেলে নিচ্ছি। তো ঢেলে নেওয়ার পর এখন আমি এটা কিছুক্ষণ বিট করে নেব। তো আমি কিছুক্ষণ বিট করার পর একটা প্যাচুলার দিয়ে সাইডের ক্রিমটা মাঝখানে এনে আবারও আমি হ্যান্ড বিটারটা দিয়ে ভালোভাবে বিট করে নিব। তো আমি আবার কিছুক্ষণ বিট করার পর এখানে চকলেট এসেন্স দিয়ে দিব। তো এখানে আমি চকলেট এসেন্সটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ বিট করে নিব। তো চকলেট এসেন্সটা দিলে আইসক্রিম থেকে ভালো একটা ফ্লেভার আসবে, না দিলেও আইসক্রিম হবে। তো এই তো আমার আইসক্রিমের ব্যাটারটা রেডি। তো এখানে আমি একটা বক্স নিয়েছি, বক্সে এখন আমি আইসক্রিমের ব্যাটারটা ঢেলে নিচ্ছি। তো একটা বক্সে আমার পুরো ব্যাটারটা নেওয়া যাবে না, তাই এখানে আমি আরেকটা ছোট বক্স নিয়েছি। এখন দুটো বক্সে আইসক্রিমের ব্যাটারটা ঢেলে একটা প্যাচুলার দিয়ে সমান করে নিয়েছি। এখন এখানে আমি কিছু চকলেট চিপস দিয়ে দিব। তো চিপসটা আমি সুন্দরের জন্য দিচ্ছি। তো এখন আমি দুটো বক্স ডিপ ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দিব। তো এই তো আমার আধ ঘন্টা হয়ে গেছে। আধ ঘন্টা পর আবার আমি ফিরে আসলাম। তো এখন একটা বাটিতে আমি আইসক্রিমটাকে সার্ভ করে নিব। তো এখানে আমি দুইটা বাটি নিয়েছি, দুটো বাটিতে এখন আমি আইসক্রিমটাকে সার্ভ করে নিচ্ছি। তো এই তো আমার বাটিতে আইসক্রিমটা নেওয়া হয়ে গেছে। এখন আমি আইসক্রিমের উপর একটু সাজিয়ে নিব। তো এখানে আমি একটু চকলেট গানাশ দিয়ে দিচ্ছি, তারপর উপরে আমি কিছু চকলেট চিপস দিয়ে দিচ্ছি। এই তো আমার খুবই ইয়ামি চকলেট আইসক্রিম।